আজকের এই ব্যস্ত যানজটের শহর ঢাকার দিকে তাকালে কি একবারও কল্পনা করা যায় যে একদিন এই শহরই শাসন করত প্রচণ্ড প্রতাপশালী একদল শাসক? ভাবুন তো, তাদের ছিল বিশাল প্রাসাদ, নিজস্ব সেনাবাহিনী, এমনকি বিচার ব্যবস্থা। গোটা পূর্ব বাংলা চলত তাদের এক কথায়। অথচ কয়েক দশকের ব্যবধানেই তারা সবকিছু হারিয়ে একেবারে নিঃস্ব হয়ে গেলেন। ইতিহাসের পাতা থেকেও তাদের নাম প্রায় মুছেই গেল। হুক, আপনি কি জানেন যে শাসকেরা একসময় ঢাকার প্রাণকেন্দ্রে বসে পূর্ব বাংলার অর্থনীতি আর রাজনীতি নিয়ন্ত্রণ করতেন, তাদেরই বংশধরদের একসময় ইংরেজদের সামান্য ভাতার ওপর নির্ভর করে চলতে হয়েছে? কিভাবে এত ক্ষমতা আর প্রতিপত্তি হয়েও তারা ব্রিটিশদের পাতা ফাঁদে পা দিলেন? এই ভিডিওতে আমরা ঢাকার নায়েব নাজিমদের সেই বিস্ময়কর উত্থান আর করুণ পতনের গল্পই বলবো, যা ঢাকার ইতিহাসের এক অন্যতম ট্র্যাজিক অধ্যায়।
গল্পের শুরুটা হয় আজ থেকে প্রায় ৩০০ বছর আগে, ১৭১৭ সালে। বাংলার নবাব মুর্শিদ কুলি খান যখন রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে নিয়ে গেলেন, তখন একটা বড় সমস্যা দেখা দিল। বিশাল পূর্ব বাংলা, বিশেষ করে ঢাকার শাসনকাজ কে সামলাবে? এই সমস্যার সমাধান হিসেবেই তিনি এক নতুন পদ তৈরি করলেন, নায়েব নাজিম বা ডেপুটি গভর্নর। শুরুতে নায়েব নাজিমরা ছিলেন নবাবের প্রতিনিধি। তাদের মূল কাজ ছিল তিনটি: রাজস্ব আদায় করা, আইন শৃঙ্খলা ঠিক রাখা আর ছোট একটি নৌবহর চালানো। তখনকার ঢাকা ছিল ব্যবসা বাণিজ্যের এক জমজমাট কেন্দ্র। মসলিন, মুক্তা আর মশলার ব্যবসা শহরটাকে ধনসম্পদে ভরিয়ে তুলেছিল। আর এই শহরের শাসক হিসেবে নায়েব নাজিমদের ক্ষমতা আর সম্মান ছিল আকাশ ছোঁয়া। তাদের থাকার জন্য প্রথমে ইসলাম খানির দুর্গ, পরে বড় কাটরার মতো বিশাল জায়গা ব্যবহার করা হলেও ১৭৬৫ সালের দিকে তৈরি হল তাদের আলিশান প্রাসাদ নিমতলি কুঠি। এই প্রাসাদটা কত বড় ছিল জানেন? আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হল, শহীদুল্লাহ হল আর তার চারপাশের বিশাল এলাকা জুড়ে ছিল এই প্রাসাদ। প্রাসাদের সামনে নৌবতখানায় প্রতিদিন সন্ধ্যায় বাজনা বাজত, যা ছিল শাসকের ক্ষমতার প্রতীক। নায়েব নাজিমরা শুধু শাসকই ছিলেন না, তারা ছিলেন ঢাকার সামাজিক আর সাংস্কৃতিক জীবনের মধ্যমণি। তাদের দরবারে জ্ঞানী, গুণী, শিল্পী আর বণিকদের আনাগোনা লেগেই থাকত। ঈদ বা পূজা পার্বণে তাদের নেতৃত্বে শহরের জমকালো মিছিল বের হতো, যা সাধারণ মানুষের জীবনেও উৎসবের রং ছড়িয়ে দিত। এক কথায় নায়েব নাজিমরাই ছিলেন ঢাকার একছত্র অধিপতি, যাদের জীবন কাটত বিলাসিতা আর ক্ষমতার বৃত্তে।
কিন্তু এই সোনালি দিন বেশিদিন টিকল না। ১৭৫৭ সালে পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার হারের পর বাংলার আকাশে দুর্যোগের ঘনঘটা দেখা দিল। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ধীরে ধীরে ডানা মেলতে শুরু করল। ১৭৬৫ সালে তারা মুঘল সম্রাটের কাছ থেকে বাংলা, বিহার আর উড়িষ্যার দেওয়ানি অর্থাৎ রাজস্ব আদায়ের ক্ষমতা আদায় করে নিল। আর এটাই ছিল নায়েব নাজিমদের পতনের প্রথম ধাক্কা।
দেওয়ানি পাওয়ার পর ব্রিটিশরা নিজেদের ক্ষমতা বাড়াতে উঠে পড়ে লাগল। তারা একে একে নায়েব নাজিমদের সব ক্ষমতা কেড়ে নিতে শুরু করল। রাজস্ব আদায়ের দায়িত্ব চলে গেল কোম্পানির হাতে। আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বেও বিসল কোম্পানির লোক। এমনকি বিচার করার ক্ষমতাও ধীরে ধীরে কেড়ে নেওয়া হল। 1790 সালে গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিস আইন করে নায়েব নাজিমদের প্রায় সমস্ত প্রশাসনিক ক্ষমতা কেড়ে নেন। যারা একদিন ছিলেন প্রদেশের সর্বেসর্বা, তারা হয়ে গেলেন বেরুম নামমাত্র শাসক। তাদের সম্মান ধরে রাখার জন্য কোম্পানি থেকে বছরে নির্দিষ্ট একটা ভাতা বা পেনশন দেওয়া হতো। কিন্তু সেই সামান্য টাকায় তাদের বিশাল পরিবার আর বিলাসবহুল জীবন চালানো প্রায় অসম্ভব ছিল। ক্ষমতা হারানোর পাশাপাশি তারা শিকার হলেন এক গভীর ষড়যন্ত্রের। ব্রিটিশরা নায়েব নাজিম পরিবারের ভেতরের কোন্দলকে কাজে লাগাতে শুরু করল। তারা একজনের বিরুদ্ধে আরেকজনকে উস্কে দিয়ে নিজেদের ফায়দা তুলে নিত। অনেক নায়েব নাজিম ভেবেছিলেন ইংরেজদের সংস্কৃতি আপন করে নিলেই হয়তো টিকে থাকা যাবে। তারা ইংরেজি বলতেন, পশ্চিমা শিল্পকর্ম কিনতেন, ইংরেজদের মতো করে চলার চেষ্টা করতেন। কিন্তু কিছুতেই শেষ রক্ষা হল না। ব্রিটিশদের চোখে তারা ছিলেন মুঘল আভিজাত্যের শেষ চিহ্ন, যা যত দ্রুত সম্ভব মুছে ফেলা দরকার ছিল। ক্ষমতার শেষ প্রদীপটুকুও নিভে গেল। নায়েব নাজিমদের পতনের চূড়ান্ত মুহূর্তটি এল 1843 সালে। তখনকার নায়েব নাজিম ছিলেন গাজী উদ্দিন হায়দার, যিনি পাগলা নবাব নামেও পরিচিত ছিলেন। তার কোনো সন্তান ছিল না। এই সুযোগটাই নিল ব্রিটিশ সরকার। তার মৃত্যুর পর তারা ঘোষণা করল, নায়েব নাজিম পদটি চিরতরে বিলুপ্ত। এক ঝটকায় শেষ হয়ে গেল 172 বছরের এক শাসন। যে পদটি একদিন ছিল ঢাকার ক্ষমতা আর গৌরবের প্রতীক, তা পরিণত হল কেবলই এক ইতিহাসে। নায়েব নাজিমদের ভাতা বন্ধ হয়ে গেল, তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা হল। যে নিমতলী প্রাসাদ একদিন ছিল ঢাকার ক্ষমতার কেন্দ্র, সেটাও অবহেলায় ধ্বংস হতে লাগল। 1897 সালের এক ভয়াবহ ভূমিকম্পে প্রাসাদের প্রায় পুরোটাই মাটির সাথে মিশে যায়। সেই বিশাল প্রাসাদের স্মৃতি হিসাবে আজ দাঁড়িয়ে আছে শুধু তার প্রবেশদ্বার নিমতলী দেউড়ি। একসময়ের প্রতাপশালী শাসকের বংশধরেরা আড়াতেই সাধারণ মানুষে পরিণত হলেন। তাদের সামাজিক মর্যাদা ধুলোয় মিশে গেল। অর্থনৈতিক সংকট তাদের জীবনকে নরকে পরিণত করল। যারা একসময় হাজার হাজার মানুষকে শাসন করতেন, তারাই শহরের অলিতে গলিতে হারিয়ে গেলেন। তাদের গৌরবময় অতীত তখন কেবলই এক দীর্ঘশ্বাসের কারণ।
ক্ষমতা হারানোর পর নায়েব নাজিম পরিবারের সদস্যদের জীবন ছিল খুবই করুণ। তারা না পারছিলেন নিজেদের গৌরবময় অতীত ভুলতে, না পারছিলেন বর্তমানের কঠিন বাস্তবতাকে মেনে নিতে। অনেকে পূর্বপুরুষের রেখে যাওয়া সামান্য সম্পত্তি বিক্রি করে কোনো মতে দিন চালাতেন, কিন্তু তাদের বিলাসবহুল জীবন আর খরচের অভ্যাস তাদের খুব দ্রুত পথের ভিখারি বানিয়ে দিল। ঢাকার সাধারণ মানুষ, যারা একসময় তাদের সমীহ করে চলত, তারাই এই করুণ দশা দেখে আড়ালে হাসাহাসি করত। তাদের শেষ ঠিকানা নিমতলি কুঠি ধীরে ধীরে এক বিরান বাড়িতে পরিণত হল। প্রাসাদের দামি আসবাবপত্র, ঝাড়বাতি, এমনকি দরজা জানালা পর্যন্ত বিক্রি করে দিতে হল। যে দরবার হলে একসময় বিদেশি দূত আর শহরের গণ্যমান্য ব্যক্তিরা আসতেন, তাও যায় হেলে পড়ে রইল। শেষ দিকে নায়েব নাজিমদের অনেকের কবর হয়েছিল হোসেনি দালানের এক কোণে, সবার চোখের আড়ালে। এই পতনটা শুধু একটা পরিবারের ছিল না, এটা ছিল ঢাকার একটা স্বর্ণযুগের অবসান। নায়েব নাজিমদের সাথে হারিয়ে গেছিল সেই নবাবী আমলের সেই জৌলুস, সেই সংস্কৃতি আর সেই আভিজাত্য। ব্রিটিশদের ষড়যন্ত্র আর নিজেদের দুর্বলতার কারণে এভাবেই ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায় অন্ধকারে হারিয়ে গেল। ঢাকার নায়েব নাজিমদের এই করুণ ইতিহাস আমাদের কি শেখায়? ক্ষমতা যে কতটা অস্থায়ী হতে পারে, এটা তার এক জীবন্ত উদাহরণ। আপনার কি মনে হয়, নায়েব নাজিমদের এই পতনের জন্য কারা বেশি দায়ী ছিল? ব্রিটিশদের ষড়যন্ত্র, নাকি তাদের নিজেদের দূরদৃষ্টিতার অভাব? আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আর ঢাকার এমন আরও হারিয়ে যাওয়া ইতিহাস আর না জানা গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি চেপে দিন। আজকের ঢাকায় নায়েব নাজিমদের কথা খুব কম মানুষই মনে রেখেছেন। তাদের শেষ স্মৃতিচিহ্ন নিমতলি দেউড়ি এশিয়াটিক সোসাইটির ভেতরে নীরবে দাঁড়িয়ে আছে, যেন এককালের সাক্ষী। এটি এখন একটি জাদুঘর, যেখানে সেই সময়ের কিছু জিনিস যত্ন সহকারে রাখা আছে। এই দেউড়িটা আমাদের বারবার মনে করিয়ে দেয় সেই শাসকদের কথা, যারা একদিন এই শহরকে শাসন করেছেন, ভালোবেসেছেন এবং এখানেই নিঃস্ব হয়ে হারিয়ে গেছেন। তাদের উত্থান আর পতনের গল্প ঢাকার ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ, একই সাথে গৌরব আর দুঃখের এক মিশ্র অনুভূতি, যা আমাদের ভাবায় ইতিহাসে আসলে কিছুই স্থায়ী নয়, সবই একদিন সময়ের স্রোতে হারিয়ে যায়।